এই বছরের যেটা নতুন সেটা পরিবেশন করে শোনায়, তারপরে ইনশাল্লাহ ঈদের একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে। লিখছে দেখুন অতি মূল্যবান কথায়। मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফাআত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফাআত ওয়ালা, ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
ইয়া নবী কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার
পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
ইয়া নবী কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার
পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন,
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে
বিচারের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
ইয়া নবী ইয়া নবী নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবী প্রেমী যারা হাসরে ভয় নাই, নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা, ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা।
ইয়া নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি
শাফায়াতওয়ালা।
শুনে এবার ঈদ। আর এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়, ও বলবে মায়ের সম্মান বেশি, আমি বলবো বাপের সম্মান বেশি। এবং এই গজলটা কিছুক্ষণ কথাবার্তা আছে, একটুখানি সময় লাগে, ওই কারণে আমরা অনেক জায়গায় এই গজলটা গাওয়ার আগে পারমিশন নিয়ে নিই কমিটির তরফ থেকে। আমার কমিটির ভাই বলেছে গাওয়ার জন্য, তবু আর একবার আমি পারমিশন নিয়ে নিলাম। গাই নাকি অসুবিধা নেই তো, এটা ঝগড়ার gojol তো, কেন একটুখানি সময় লাগে। ইনশাল্লাহ আপনারা বলেছেন, আমরা পরিবেশন করে শোনাবো। প্রশ্ন উত্তরের gojol, ও আমাকে প্রশ্ন করবে, আমি ওকে উত্তর দেবো, আমি ওকে আমি ওকে প্রশ্ন করবো, ও আমাকে উত্তর দেবে। কি প্রশ্ন উত্তর? মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি? আল্লাহ মাকে অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দান করেছে, কিন্তু এই দুনিয়াতে আল্লাহ মাকে অনেক সম্মান দান করেছেন। আমার নবী তিনবার মায়ের কথা বললেন, একবার বাপের কথা বলেছেন, কিন্তু আমরা তার সত্ত্বেও তুলে ধরবো এই মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি। কিন্তু এই গজলটা শুনে মিডিল পর্যন্ত গিয়ে খারাপ ভাবলে কিন্তু হবে না, এই গজলটা পুরো শুনতে হবে। এর উদ্দেশ্য কি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। চলো চলো।
আচ্ছা বলো তো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
হ্যাঁ, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান? আমি এতক্ষণ কি তোমাকে ভোজপুরি
যা ইকো হচ্ছে আমি বুঝতে পারছি না।
আচ্ছা শোনো, তুমি বললে মায়ের সম্মান বেশি না বাপের সম্মান? মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। মা সব দিক থেকে বড়। কেন আমরা শুনেছি মায়ের কি সম্মান, মায়ের পায়ের তলায় জান্নাত, মা এই মা ওই। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, ছোট মনে একটা প্রশ্ন জাগে বারে বারে। সেই প্রশ্নটা হলো, মা যদি সব দিক থেকে বড় হয় তাহলে আব্বা মায়ের থেকে লম্বায় বড় হয় কেন? কি হাসি দেখেন, আব্বা মা যদি সব দিক থেকে বড় হয় তাহলে আব্বা মায়ের থেকে লম্বায় বড় হয় কেন? আর একটা তোমাকে প্রশ্ন করি, মা যদি সব দিক থেকে বড় হয় তাহলে আব্বা মায়ের থেকে বয়সে বড় হয় কেন?
তুমি বলছো আব্বা মায়ের থেকে লম্বায় বড় হয়, আব্বা মায়ের থেকে বয়সেও বড় হয় কেন? কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে না, করে হবে না বলা যায় না। কেন এখন তো ওই কোনো ইন্টু বিন্টু ব্যাপার হয়ে গেলে দিতে হবে, না হলে তো নিয়ে পালাবে।
হ্যাঁ
বাবা তার আগে দিয়ে দে। আমি একটা কথা বলবো, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই।
বলো।
কেন এই যা ইকো হচ্ছে হাউ মাউ করে, ও বেশি কথা বলা যাবে না।
ঠিক আছে
চলো বলো।
ঠিক আছে, নাও। হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসছে, বাপ বয়সে বড় কিন্তু মা সম্মানে বড়।
তাহলে হ্যাঁ এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
বলো,
তোমারে বাবা।
তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু huzaifa তুমি বলো তো আল্লাহ পাক মা জননীকে কত সম্মান দিয়েছেন? মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মার কাজ রান্না বাড়া করা, মার কাজ ওই বাচ্চা কাচ্চা সামলানো। তুমি মাদেরকে যদি বলে না গোকুন্নি মোড় থেকে গিয়ে মগরাহাট পর্যন্ত ভ্যান চালাও, পারবে? মায়েদের বলো গাছে ওঠো, পারবে? মায়েদের যদি বলো, এই দাদাকে বলছি দাদা ইকো বাড়িয়ে দাও, বেস বাড়িয়ে দাও, এই বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। তুমি তোমার একটা মাকে বলো, মা গো একটু এসে মাইকটা ঠিক করে দাও, বেস বাড়িয়ে দাও, এমন বেস বাড়িয়ে দেবে পুরো অনুষ্ঠানের বেস শেষ। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। শুনে রাখো huzaifa, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
হ্যাঁ কেন?
এখন যদি আমার মায়েদের বলি বেস বাড়াও, ট্রিবেল বাড়াও, ইকো বাড়াও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস পরে ঠিক মাইক বলা হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু দাদাকে যদি বলি, দাদা এই মাইকওয়ালা দাদা ধরো, ওনাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও, শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে, স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর।
কোন দাদা? হ্যাঁ তাই নাকি?
মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা সব কিছু করেছে।
হ্যাঁ
তুমি বলো তো, মা খাইয়ে পরিয়ে লালন পালন করে এত বড় করে যে তোমাকে তুললো, তোমার যে এত বড় শরীর এত মোটা করে তোমাকে তুললো, তুমি যে খেয়ে দিয়ে এত বড় হলে তোমার মা খাইয়েছে, তোমার মা বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি ওই পানি খাইয়ে মানুষ করেছে শুধু?
হ্যাঁ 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 মায়ের খাবার খেয়েছি বলে আমি মোটা, আর তোমার মা তোমাকে খাওয়াইনি বলে তুমি রোগা।
হ্যাঁ না, আমি তো রোগা, আমি এটাই খুশি।
হ্যাঁ, তো মায়ের খাবার খেয়ে দেখবে কি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তুমি বলছো যে বাপ যদি বাজার না করে দেয় তাহলে তোমার মা কি পানি খাওয়াবে?
হ্যাঁ
কেন পানি খেতে যাব কেন? এই তুমি মগরাহাটে যাও, গোকর্ণি যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ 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 হোটেলে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও না, দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাব? আমার মায়েদের কাছে টাকা নেই, কেন চুরি করতে যাবে?
তাহলে টাকা তোমার আব্বার কাছে চুরি করতে হবে।
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ, হাজার টাকা কদিন চলবে? আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
হ্যাঁ
একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে, আরো আরেকটা প্রশ্ন করি, তোমার মায়েদের জিজ্ঞেস করে, বাপেরা যদি মায়েদের রেখে বিদেশে কাজে চলে যায় কত কষ্ট হবে জানো?
হ্যাঁ হ্যাঁ, বিদেশে যদি চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
হ্যাঁ, মা নানির বাড়ি চলে যাবে, নানিদের খেয়ে দিয়ে কাজ নেই, নানির বাড়ি চলে যাবে। চেপে দাও, চেপে দাও, চেপে দাও, চেপে দাও।
দাও।
আরে চাপো না, এইদিকে দেখো, হ্যাঁ চেপে দাও। মা খেয়ে দিয়ে কাজ নেই, মা নানির বাড়ি চলে যাবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা বলো বলো, সুরে বলো।
আর তুমি শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, নাকি তুমি কি বিনা বাপের?
হ্যাঁ ঠিক আছে, না হেলিকপ্টার করে।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পরিয়েছে, মাই করেছে, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, যারা কষ্ট করে রোদে পুড়ে চাষ করে ছেলে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে, আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার।
বলো।
পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম, দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারই বাবা।
তুমি বলছো যে একটা একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
হ্যাঁ, হুম, না, হ্যাঁ, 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 হ্যাঁ,
কিন্তু huzaifa শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ, কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করবে, আরো কত কি ইবাদত করছো, তুই কেন করছো বলো তো?
হ্যাঁ, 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 কেন গেছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য।
হ্যাঁ,
আর ভালো কাজ করলে ভালো হবে, জান্নাতে যাবে, খারাপ কাজ করলে আর বিচারের পরে জান্নাত জাহান্নাম ফায়সালা করবে। আর বিচারে যেটা বেরোবে ফল, যদি খারাপ কাজ করে জাহান্নামায় যেতে হবে, আর ভালোবেসে যদি জাহান্নাম তো সেই মাইক্রোওভেন সিস্টেম না যে শ্যাঁক দিয়ে বের করে নেবে, একবার যদি ঢুকে যায় খালি আওয়াজ হবে গুড়গুড় করে। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা। এছাড়া আসে
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ, জান্নাত কোথায় আছে? এবার আল্লাহ আটটা জান্নাত বানিয়েছে, আমাকে বলেছে huzaifa তোমাকে এই জান্নাতে দেবো।
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের কদমের তলায়। হ্যাঁ, তো কি হয়েছে মায়ের কদমের তলায়?
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, তো মায়ের কদমের তলায় জান্নাতে কি হয়েছে?
বলে কি হয়েছে? তাহলে তো মায়ের সম্মান বেশি হবে।
মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে। ঠিক আছে, আমি ওটা নেক্সট।
হ্যাঁ, নেক্সট টাইম। আচ্ছা ঠিক আছে, বলো।
হ্যাঁ শোনো, মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কেউ কি বলবে আমি জাহান্নামে যাব? সবাই মনে করবে আমি জান্নাতে যাব। আর মায়ের পায়ের তলায় জান্নাত, তাহলে তোমার মারা খুব খুশি, তাহলে জিতে গেল।
হ্যাঁ, খুশি হবে মায়েদের কদম তলা।
হ্যাঁ, অত খুশি হওয়ার দরকার নেই, আমার কথা শোনো।
বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে এদের দাম বেশি।
বলো,
শোনো, আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর শুনবে?
বলো।
আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমাদের বাবা।
আচ্ছা, তুমি যে বলছো কি বলছো, মায়ের কদমের তলায় বাপে মায়ের জান্নাত, মানে ই কোথায় গুলিয়ে যাচ্ছে বুঝতে পেরেছো?
মায়ের পায়ের তলায়
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো নাকি?
হ্যাঁ
আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে?
বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি, তো দাদিটা কি মায়েরা ছেলে না মেয়ে?
হ্যাঁ। দাদিটা হ্যাঁ, মেয়ে তো কি হয়েছে?
মেয়ে। তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে। বলে মেয়ে তো কি হয়েছে?
হ্যাঁ, তা যদি তুমি যদি বলো দাদি, আর দাদার সঙ্গে যদি দাদির বিয়ে বিয়ে না হতো, দাদিটা হতো কোথা থেকে?
হ্যাঁ।
দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো দাদি হতো, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
আচ্ছা, তাহলে তারপরে
তারপরে ওই ওই রকম যদি বলো সারা জীবন পার হয়ে যাবে। কেন? তার মা তার বাপ তার মা তার বাপ, একে মা মাই গন্ডগোল করেছে এতক্ষণ, তার বাপ তার মা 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 তার বাপ তার মা, মানে যদি বলতে থাকি সারা রাত পার হয়ে যাবে। সব শেষে মা হাওয়া, তারপর তারপরে বলো
মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে কেউ নেই।
তোমার হাঁড়ি কপুর শেষ।
শোনো, আমি আজকের কপুর বের করতাম, কিন্তু এই ফকির পাড়া কোনো আর মাছি ঢুকবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা আছে বের কর।
ঠিক আছে শোনো, ও huzaifa, আমার মনে হয় এই ঝগড়া শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
বলো। কেন? লাইনে এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো huzaifa ও কালাম। বলে এ মেহান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারি বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন।
তোমারি বাবা। কি যাই হোক, এই গজলের আর কথাবার্তাগুলো আর বললাম না, শেষে অনেক কথাবার্তা আছে।
এবার আপনাদের সামনে একটি ফরমাইশি gojol.
আর আজকে আমাদের একটা